নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। মৃত্যু সাত মিনিট পরে কি ঘটে, হিন্দু এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে আজ আমরা জেনে নেব এই সাত মিনিট সময়টি কেন এত বেশি গুরুত্বপূর্ণ। তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমাকে একটু ফলো করে দেবেন। সাত মিনিট এটাই সময় যখন আপনার হার্ট থেমে যাওয়ার পরেও আপনার মস্তিষ্ক চলতে থাকে। সাত মিনিট যেখানে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আপনি মৃত, কিন্তু পুরোপুরি নন। পৃথিবী চলতেই থাকে, ঘড়ি টিকটিক করে, মানুষ কাঁদে, তবুও আপনার জন্যে এখনও কিছু ঘটে চলেছে। এটি শুধুমাত্র এই সম্পর্কে নয় যে নিউরনগুলি কীভাবে সক্রিয় হয় বা প্রাচীন পাঠগুলি আত্মার যাত্রা সম্পর্কে কি বলে, এটি সব কিছুর অর্থ সম্পর্কে। যদি আপনার অস্তিত্বের শেষ সাত মিনিট আপনার পূর্ববর্তী সমস্ত কিছুর প্রতি একটি দর্পণ ধরে রাখে, তবে সত্যিকার প্রশ্ন হলো আপনার মৃত্যুর সময় কি ঘটে তা নয়, বরং আপনার জীবনের দিকে ফিরে তাকানোর সময় কি ঘটে জানার পর যে এটি পরিবর্তন করার জন্য আপনার হাতে সময় নেই। বিজ্ঞান কি বলে আসুন জেনে নিই। একটি মন যা ছাড়বে না। আমরা যে জিনিসগুলি জানি তা দিয়ে শুরু করা যাক। যখন হৃদয় থেমে যায়, মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে বন্ধ হয় না, এটি প্রতিরোধ করে, একটি শক্তির বিস্ফোরণ পাঠায়, বৈদ্যুতিক ক্রিয়াকলাপের তরঙ্গ, যেন এটি স্বীকার করতে অস্বীকার করে যে এখন সব শেষ। বিজ্ঞানীরা ক্লিনিক্যাল মৃত্যুর পরে মিনিটের পর মিনিট মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করেছেন, যা এই প্রস্তাবই করে যে মৃত্যু মুহূর্তে একটি সুইচ বন্ধ করার মতো নয়, এটি একটি মৃদু আলো, একটি ধাপে স্থিত হয়ে সারেন্ডার করা। যার প্রান্ত থেকে ফিরে এসেছেন তারা প্রায়শই জীবনের একটি প্যানোরামিক পুনরাবৃত্তি রিপোর্ট করেন, কালানুক্রমিক ক্রমে নয়, তবে মুহূর্ত, আবেগ, সংযোগ হিসাবে। ভালো খারাপ প্রথম দর্শনে তুচ্ছ মনে হয়, যেন খুব শেষ মুহূর্তে আপনি শুধুমাত্র আপনার জীবন দেখেন না, আপনি আপনার জীবনকে বোঝেন। এটাই এই শেষ মুহূর্তগুলোকে অদ্ভুত করে তোলে, নতুন কিছু প্রকাশ করার কারণে নয়, বরং কারণে তারা সব কিছু প্রকাশ করে যা সব সময় সেখানে ছিল কিন্তু আবার ছিলও না। এবং যখন সব কিছু বলা ও করা হয়, তখন সেই মুহূর্তে যা গুরুত্বপূর্ণ তা হলো আপনার সাফল্য বা আপনার অনুশোচনা নয়, এটি হলো আপনি কিভাবে জীবন কাটিয়েছেন। এবার দেখে নিই হিন্দু দৃষ্টিভঙ্গি এ বিষয়ে কি বলছে। আত্মার পরবর্তী পদক্ষেপ। হিন্দু ধর্ম কখনো মৃত্যুকে একটি শেষ হিসাবে দেখেন না, এটি একটি স্থানান্তর, এক অস্তিত্ব থেকে অন্য অস্তিত্বের দিকে চলাচল। কিন্তু এখানে এমন একটি অংশ রয়েছে যা ঝুলে থাকে। হিন্দু শাস্ত্র বলে যে আত্মা শীঘ্রই শরীর ত্যাগ করে না, এটি থাকে, সচেতনভাবে থাকে। এটি নিজের প্রস্থানের সাক্ষী হয়, নিজের শোকের সংক্ষেপে। এটি তার আশেপাশেই ঘুরে বেড়ায়, এখনো পরবর্তী অধ্যায়ের দিকে তার যাত্রা শুরু হয়নি বলে।
গরুড় পুরাণ আত্মার যাত্রার বর্ণনা করে এগিয়ে যাওয়ার বারো দিন আগে, তারপর একটি পুনর্জন্মের চক্র বা কর্ম দ্বারা নিয়ন্ত্রিত। ভগবদ গীতা আমাদের মনে করিয়ে দেয়, যেমন একজন ব্যক্তি পুরনো পোশাক পরিত্যাগ করে এবং নতুন পরিধান করে, তেমনই আত্মা শরীর পরিত্যাগ করে এবং নতুন গ্রহণ করে। কিন্তু এখানে একটি গভীর সত্য রয়েছে, আপনি পুনর্জন্মে বিশ্বাস করেন বা না করেন, কর্মের ধারণা ফলাফলের ধারণা অনস্বীকার্য। কারণ মৃত্যুর আগেই আমরা ইতিমধ্যে আমাদের শেষ সাত মিনিট গড়ে তুলেছি। প্রতিটি কাজ, প্রতিটি শব্দ, প্রতিটি নির্বাচন, এটি সব থেকেই যা আমরা শেষ পর্যন্ত দেখতে পাই তার উপর নির্মিত হয়। জীবনের শেষ ঝলক কল্পনা করুন। আপনার শেষ সাত মিনিট এসে পৌঁছেছে। আপনার মস্তিষ্ক আপনার যাপিত জীবনটিকে পুনরাবৃত্তি করে, যাদের আপনি ভালোবাসতেন, যাদের আপনি আহত করেছেন, যেসব মুহূর্ত আপনি নষ্ট করেছেন, যেসব মুহূর্ত জীবনকে অসীম মনে করিয়েছিল। এবং তারপর একটি প্রশ্ন ওঠে, কোন সৃষ্টিকর্তার বিচার থেকে নয়, কোনো বৈজ্ঞানিক তথ্য থেকে নয়, বরং নিজের কাছ থেকে। এটি কি সত্যিই যথেষ্ট ছিল? আমি সফল ছিলাম? নাকি আমি এই বিশ্বকে প্রভাবিত করেছি? কিন্তু আমি কি এমনভাবে বাঁচি যে যখন সব কিছু পুনরায় ঘটে আমি দুঃখের পরিবর্তে শান্তি অনুভব করি? সম্ভবত মৃত্যুর আসল পাঠ হলো যে এটি পরের দিকে ঘটে তা নয়, এটি আগের দিকে ঘটতে থাকে। কিভাবে শেষের দিকে আমরা রিলটি সম্পাদনা করতে পারি না, আমাদের কেবল দেখতে দেওয়া হয়। এবং সম্ভবত এর মানে হলো যে আমাদের যা দেখতে দেওয়া হয় তা পরিবর্তন করার সময় পরে নয়, এই মুহূর্তে। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।